আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক, আলোর পথে টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
সম্মানিত দর্শক, আলোর পথে চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ উসমান গণি সেলিম।
আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ গনি সেলিম।
দর্শক, বর্তমান প্রেক্ষাপট নিয়ে আপনাদের সম্মুখে কিছুক্ষণ আলোচনা করব।
দর্শক, বর্তমান প্রেক্ষাপট নিয়ে আপনাদের সম্মুখে কিছুক্ষণ আলোচনা করব।
যে বিষয়টি নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি, এই বিষয়টি আমাদের প্রত্যেকটি এলাকায় বিরাজমান।
যে বিষয়টি নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি, বিষয়টি আমাদের প্রত্যেকটি এলাকায় বিরাজমান।
যে বিষয়টি অত্যন্ত
যে বিষয়টি অত্যন্ত
গুনাহের এবং
গুনাহের এবং
আল্লাহ বিরোধী কাজের সাথে মানুষ
আল্লাহ বিরোধী কাজের সাথে মানুষ
সম্পৃক্ত।
সম্পৃক্ত।
আসুন দর্শক, জেনে নেই সে বিষয়টি কি, যে বিষয়টির কারণে আল্লাহ তাআলা বান্দা বান্দির উপরে অত্যন্ত নারাজ হয়ে যান।
আসুন দর্শক জেনে নেই সে বিষয়টি কি, যে বিষয়টির কারণে আল্লাহ তাআলা বান্দা বান্দির উপরে অত্যন্ত নারাজ হয়ে যান।
বিষয়টি হলো, অনেক সময় দেখা যায় একদিন, দুই দিন, তিন দিন, কখনো কখনো এক সপ্তাহ, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন
বিষয়টি হলো, অনেক সময় দেখা যায় একদিন, দুই দিন, তিন দিন, কখনো কখনো সপ্তাহ, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন আকাশ থেকে বৃষ্টি প্রবাহ হয়।
আকাশ থেকে বৃষ্টি প্রবাহ হয়। যখন দিনের পর দিন বৃষ্টি আসে, আমরা অনেক সময় এই বৃষ্টির উপরে অসন্তুষ্টি
যখন দিনের পর দিন বৃষ্টি আসে, আমরা অনেক সময় বৃষ্টির উপরে অসন্তুষ্টি
দেখাই এবং কি এই বৃষ্টি অতিরিক্ত হওয়ার কারণে আল্লাহ তাআলার কাছে আমরা
দেখায় এবং এই বৃষ্টি অতিরিক্ত হওয়ার কারণে আল্লাহ তাআলার কাছে আমরা
অসন্তুষ্টি বোধ করি এবং আমরা এটা বলি যে আল্লাহ তাআলা কেন এত বৃষ্টি দেন, এত বৃষ্টি দেওয়ার কি প্রয়োজন?
অসন্তুষ্টি বোধ করি। আমরা এটা তাআলা কেন এত বৃষ্টি দেন, এত বৃষ্টি দেওয়ার কি প্রয়োজন?
বৃষ্টি কি শুধু খালি আমাদের এদিকে আসে, অন্যদিকে আসতে পারে না?
বৃষ্টি কি শুধু আমাদের দিকে আসে, অন্যদিকে আসতে পারে না?
বৃষ্টি কি খালি আমাকেই দেখে, অন্য কাউকে দেখতে পারে না?
বৃষ্টি কি খালি আমাকে দেখে অন্য কাউকে দেখতে পারে না?
যাইতাম আমি শহরে, যাইতাম আমি অন্য জায়গায় আত্মীয়র বাড়িতে, বৃষ্টির কারণে যাইতে পারতেছি না।
যাইতাম আমি যাইতাম আমি জায়গায় আত্মীয়র বাড়িতে, বৃষ্টির কারণে যাইতে পারতেছি না।
বিভিন্ন অজুহাত ইত্যাদি ইত্যাদি লেগেই থাকে আমাদের জবানে, কিন্তু আল্লাহ তাআলার প্রতি আমরা অসন্তুষ্ট হয়ে যাই, হওয়ার কারণে আমাদের ইমানে দুর্বলতা দেখা দেয় এবং কি অনেক সময় এমন কথা বলে ফেলে যে কথার দরুন আমাদের ইমানেই ভিতর থেকে চলে যায়।
বিভিন্ন অজুহাত ইত্যাদি লেগেই থাকে আমাদের জবানে। আল্লাহ তাআলার প্রতি আমরা অসন্তুষ্ট হয়ে যাই, হওয়ার কারণে আমাদের মানে দুর্বলতা দেখা দেয় অনেক সময় এমন কথা বলে ফেলে যে কথা আমাদের ইমানের ভিতর থেকে চলে যায়।
আমাদের স্মরণ রাখতে হবে, যাই হোক না কেন সবকিছু আল্লাহ তাআলা আমাদের মঙ্গলের জন্য দিয়েছেন।
আমাদের স্মরণ রাখতে হবে, যাই হোক না কেন আল্লাহ তাআলা আমাদের মঙ্গলের জন্য দিয়েছেন।
যে যার মাওলা উদার শাহে দৌলা, আমার মাওলা যে দিকে আমি যদি সেই দিকে তাকতে পারি, আপনি যদি সেই দিকে তাকতে পারেন, তাহলে আসমান থেকে যা আসে আমার আপনার জন্য রহমত হিসাবে আসবে।
আমার মাওলা যেদিকে, আমি যদি সেই দিকে থাকতে পারি, আপনি যদি সেই দিকে থাকতে পারেন, তাহলে আসমান থেকে যা আসে রহমত হিসাবে আসবে।
আর যদি এটাতে অসন্তুষ্টি প্রদর্শন করি, তাহলে এটা এমনও হতে পারে গজব হিসাবেও আমাদের ভাগ্যে এসে লাগতে পারে।
আর যদি অসন্তুষ্টি প্রদর্শন করি, এটা এমনও হতে পারে হিসাবেও আমাদের বাইরে এসে লাগতে পারে।